আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সহজে ধনী হতে চান তারা আল্লাহর এই দুটি নাম অজুসহ ১০০ বার পাঠ করুন। নাম দুটি হল ইয়া রায্জাকু, হে রিজিক দানকারী, এবং ইয়া ওয়াহহাবু, অর্থ হে দানশীল। আল্লাহর নামগুলো পড়ার ফজিলত সম্পর্কে এই দুই নামের অর্থাৎ ইয়া রায্জাকু ও ইয়া ওয়াহহাবু নির্দিষ্টভাবে ১০০ বার পাঠ করার হাদিস পাওয়া যায় না। তবে কোরআন এবং হাদিসে আল্লাহর সুন্দর নামসমূহ আসমাউল হুসনা দ্বারা দোয়া করার ব্যাপারে সাধারণত নির্দেশনা দেওয়া হয়েছে। এ হিসেবে সহজে ধনী হতে চাইলে আল্লাহর এই দুটি নাম পড়া যেতে পারে। ইয়া রায্জাকু আল্লাহকে রিজিকদাতা হিসেবে কুরআনে উল্লেখ করা হয়েছে, তা হল নিশ্চয়ই আল্লাহই সর্বোত্তম রিজিকদাতা, সূরা জুমার আয়াত ৬২। ইয়া ওয়াহহাবু আল্লাহ তাআলার দানের ক্ষমতা সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তা হল তিনিই নিজ অনুগ্রহে যাকে ইচ্ছা পুত্র ও কন্যা সন্তান দান করেন, সূরা শূরা আয়াত ৪৯। আমলের পদ্ধতি: প্রতিদিন অজুর অবস্থায় এই দুটি নাম একত্রে ১০০ বার পাঠ করুন। যেমন ইয়া রায্জাকু ইয়া ওয়াহহাবু, ইয়া রায্জাকু ইয়া ওয়াহহাবু, ইয়া রায্জাকু ইয়া ওয়াহহাবু। আমল শেষে আল্লাহর কাছে হালাল রিজিক এবং বরকতপূর্ণ জীবনের জন্য প্রার্থনা করুন। বিশেষ করে ফজরের নামাজের পর এই আমল করলে ফজিলত আরও বেশি। এই আমল রিজিকে বরকত আনবে এবং অভাব দূর করবে, অন্তরে প্রশান্তি আসবে এবং দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে আমল করুন। এই নির্দিষ্ট আমল ১০০ বার পড়া সম্পর্কে সরাসরি প্রমাণ না থাকলেও আল্লাহর নামগুলো বারবার পাঠ করা এবং দোয়া করার ব্যাপারে কোরআন হাদিসে উৎসাহিত করা হয়েছে। আপনি যদি এই আমল করেন তবে তা একটি নফল আমল হিসেবে গণ্য হবে, যা হালাল রিজিক এবং বরকত লাভের জন্য সহায়ক হতে পারে। তবে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে যে এর মাধ্যমে কোনো বিদআত বা অতিরিক্ত কিছু আরোপিত না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলের রিজিকে বরকত দান করুন, আমিন।